নমস্কার বন্ধুরা, আপনার প্রিয় cricket news শোতে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য আফগানিস্তান ক্রিকেটের বিস্ফোরক খবর নিয়ে এসেছি। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের জন্য কুড়ি সদস্যের দল ঘোষণা করা হয়েছে। তারকা স্পিনার রশিদ খান অধিনায়ক হবেন এবং অভিজ্ঞ মোহাম্মদ নবীর প্রত্যাবর্তনের ফলে দলটি আরও শক্তিশালী হয়েছে। তবে কিছু চমকও আছে, তাই এই নীল জার্সি দলের সম্পূর্ণ খবর জানতে প্রস্তুত থাকুন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড দুই হাজার পঁচিশের এশিয়া কাপের জন্য তাদের কুড়ি সদস্যের দল ঘোষণা করেছে, যা টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে। দলটির নেতৃত্বে থাকবেন বিশ্বখ্যাত স্পিনার রশিদ খান, যিনি তার লেগ স্পিন দিয়ে প্রতিপক্ষকে বোকা বানাতে পারদর্শী। দলে অভিজ্ঞ অলরাউন্ডার মোহাম্মদ নবীও রয়েছেন, যিনি ব্যাটিং এবং বোলিং উভয় ক্ষেত্রেই অসাধারণ পারদর্শী। অন্যান্য গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলেন রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার, ইব্রাহিম জাদরান, গুলবাদিন নায়েব এবং আজমাতুল্লাহ ওমরজাই। উল্লেখ্য যে আফগানিস্তান এই বছর এখনও কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেনি। তাদের শেষ সিরিজ ছিল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে। হজরতুল্লাহ জাজাই এবং জুবাইদ আকবরীকে সেই দল থেকে বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে জিম্বাবুয়ে সফরে না থাকার পর ইব্রাহিম জাদরান এবং শরাফুদ্দিন আশরাফ দুর্দান্তভাবে ফিরে এসেছেন। রশিদের নেতৃত্বে স্পিন বিভাগ শক্তিশালী। মুজিবুর রহমান, নূর আহমেদ এবং এ এম গাজানফরের মতো তারকা স্পিনাররা আছেন। পেস আক্রমণে নবীনুল হক, ফজলহক ফারুকি এবং ফরিদ আহমেদের মতো বোলাররা আছেন। এশিয়া কাপের আগে উনত্রিশে আগস্ট থেকে শুরু হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তান সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। সমস্ত ম্যাচ শারজায় অনুষ্ঠিত হবে, যা দুবাই এবং আবুধাবিতে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপের প্রস্তুতির জন্য উপযুক্ত। এশিয়া কাপে আফগানিস্তানের প্রথম ম্যাচ নয় সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে। তাদের গ্রুপে বাংলাদেশ এবং শ্রীলঙ্কাও রয়েছে এবং সুপার ফোরে পৌঁছানো কঠিন চ্যালেঞ্জ হবে। নির্বাচকরা তিনজন রিজার্ভ খেলোয়াড়ের নামও রেখেছেন, ওয়াফিউল্লাহ তারাখিল, নাঙ্গিয়াল খারোঠে এবং আবদুল্লাহ আহমেদ জাই, যারা ইনজুরির ক্ষেত্রে দলে যোগ দিতে পারেন। পূর্ণাঙ্গ দলটি হল রশিদ খান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ উইকেটকিপার, ইব্রাহিম জাদরান, দারভিশ রসুলি, সিদিকুল্লাহ আতাল, আজমতুল্লাহ ওমরজাই, করিম জানাত, মোহাম্মদ নবী, গুলবাদিন নায়েব, শরাফুদ্দিন আশরাফ, মোহাম্মদ ইসহাক, মুজিবুর রহমান, এ এম গাজানফর, নূর আহমেদ, ফরিদ আহমেদ, নবীনুল হক, ফজল হক ফারুকি। তো বন্ধুরা, রশিদ খানের অধিনায়কত্বে আফগানিস্তান দল এশিয়া কাপে জয়লাভের জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, আফগানিস্তান কি সুপার ফোরে উঠতে পারবে, নাকি রশিদ এবং নবীর জুটি টুর্নামেন্ট জিতবে? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করুন এবং আমাদের জানান যে আফগানিস্তানের সবচেয়ে বড় তারকা কে হবেন। প্রতিটি সর্বশেষ ক্রিকেট আপডেটের জন্য আমাদের অনুসরণ করুন। দেখা হবে পরবর্তী খবরের সাথে।